গাইস, এখন আমি তোমাদের দেখাবো যে রসুন কি করে আমরা টানছি কত কষ্ট করে। দেখো, মোটর সাইকেলে করে রসুন নিয়ে আসা হচ্ছে এখন। আমরা কত রসুন জড়ো হয়েছে, এইভাবেই এনেছে, এইগুলো এইভাবে এনেছে। দাদা আনছে, ভাইরাল হয়ে যাবে দাদা। কত কষ্ট হচ্ছে দেখো। এই বস্তার ভেতরে ঢুকাতেও কিন্তু অনেক অনেক কষ্ট হয়। তারপরে আবার এই যতগুলো দেখছো এইখানে সবই আনা হয়েছে। দেখো কত রসুন, কোনো উপায় নেই, এইভাবেই আনতে হচ্ছে। আবার যাবে আনতে, আবার আনতে যাবে। এখনো অনেক প্রচুর রসুন আছে আনা বাকি। আমরা তো লোকজন দিয়ে নিয়ে এসেছি, লোক দিয়ে নিয়ে এসেছি, কিন্তু ওদেরটা ওটাতেও আনা হতো জন দিয়ে, লোক দিয়ে, কিন্তু তারা আনতে চায়নি। যাই হোক, কি আর করা যাবে, কপালে যেটা আছে সেটা তো হবেই।